রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমনিতেই তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি একের পর এক শিক্ষাকর্তারা গেছেন জেলে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। এমনকি ওএমআর সিটে কারচুপি, নাম্বারে গরমিল থেকে শুরু করে একাধিক ঘটনার সাক্ষী থেকেছে রাজ্যবাসী। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত তিন বছর পেরিয়ে গেছে, জেলে রয়েছেন, জামিন পাননি। ইডির মামলায় জামিন পেল, সিবিআইয়ের মামলায় এই মুহূর্তে আষ্টে পিষ্টে জড়িয়ে প্রেসিডেন্সি জেলে বন্দি partha chaterjee. তার মধ্যেই এবার কিন্তু রাজ্যে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার মাধ্যমিকের নম্বরে গরমিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাধ্যমিক পরীক্ষার নাম্বারে গরমিল ধরা পড়ল কলকাতা হাইকোর্টে। অরিজিনাল উত্তরপত্র নিয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি, চাঞ্চল্যকর দাবি এবার কলকাতা হাইকোর্টে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। দুই নম্বরে মেধা ডাকাতি, মাধ্যমিকের ফল নিয়ে বড় সড় অভিযোগ। মাধ্যমিকের ফলেও কি তাহলে ভুরি ভুরি দুর্নীতি? মাধ্যমিকের ফলেও কি দুর্নীতি? প্রশ্ন কিন্তু উঠে গেল কলকাতা হাইকোর্টে। এবার মধ্যশিক্ষা পর্ষদকে, রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। যা অভিযোগ উঠে এলো তাতেই কিন্তু হইচই গোটার রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, SSC শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, প্রাথমিকে চাকরি বাতিল, SSC র পুরো প্যানেল বাতিলের পর এবার মাধ্যমিকে নম্বরে গরমিল, মাধ্যমিকে মেধা ডাকাতির তথ্য প্রকাশ্যে কলকাতা হাইকোর্টে। দশম স্থান হাতছাড়া মাত্র দু নম্বরে। অভিযোগ উত্তরপত্রে ওভাররাইট করে ইচ্ছাকৃতভাবে নম্বর কমিয়ে দেওয়া হয়েছে। হুগলির আরামবাগের আলিপুর সন্তোষ সাধারণ বিদ্যাপীঠের ছাত্রী দিশানি হাজরা দাবি করেছেন, কারচুপি না হলে দু হাজার তেইশ সালের মাধ্যমিক পরীক্ষায় তিনি প্রথম দশের মধ্যে থাকতেন। দিশানির প্রাপ্ত নম্বর ছিল ছশো একাশি আর মেধা তালিকায় দশম স্থানে থাকা ছাত্রীর নম্বর ছশো তিরাশি। নিজের উত্তরপত্রের প্রতিলিপি হাতে পেয়েই দিশানির দাবি, একাধিক প্রশ্নে পরীক্ষক পূর্ণ নম্বর দিলেও পরবর্তীতে তা ওভাররাইট করে কেটে দেওয়া হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দিয়ে তদন্তের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন দিশানি। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে শুনানি চলাকালীন দিশানির আইনজীবী আশিস কুমার চৌধুরী বলেন, সঠিক উত্তর দিয়েও বঞ্চিত হয়েছে দিশানি, মেধা তালিকায় ঠাঁই না পাওয়ার যন্ত্রণায় ভুগছে সে। এই ধরনের শিক্ষাগত অবিচার মেনে নেওয়া যায় না। মধ্যশিক্ষা পর্ষদের তরফে আদালতে জানানো হয়েছে, বোর্ডের তরফে এ ধরনের ওভাররাইট কিভাবে ঘটেছে তা স্পষ্ট জানা সম্ভব নয়। আদালত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, অভিযোগের ভিত্তিতে মূল উত্তরপত্র খতিয়ে দেখা জরুরি। তাই আগামী পঁচিশে আগস্টের মধ্যে দিশানির অরিজিনাল উত্তরপত্র আদালতে জমা দিতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে।
হাইকোর্টের সূত্রে খবর, সাম্প্রতিক সময়ে একাধিক পরীক্ষার্থী একই অভিযোগে আদালতের দ্বারস্থ হয়েছেন। সঠিক উত্তর দেওয়ার পরও কম নম্বর মেধা তালিকা থেকে ছিটকে পড়েছেন বহু ছাত্রছাত্রী। আইনবিদদের একাংশের মতে দিশানির মামলার রায় প্রভাব ফেলতে পারে রাজ্যের শিক্ষা ব্যবস্থার নির্ভরযোগ্যতার উপর এবং বহু পরীক্ষার্থীর ভবিষ্যতের দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু মাধ্যমিক পরীক্ষায় নাম্বারে গরমিল, একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে আসতেই রীতিমতো চমকে উঠল গোটা রাজ্য। হাইকোর্টে রীতিমতো তুলকালাম কাণ্ড। উত্তরপত্রের কপি হাতে পেয়েই কিন্তু চক্ষু ছানা বড়া একেবারে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের। কিভাবে উত্তরপত্রে ওভাররাইট হলো, নম্বর দিয়েও কেটে সেই নাম্বার কমিয়ে মেধা তালিকা থেকে ছিটকে দেওয়া হয়েছে দিশানিকে। আরামবাগের স্কুলের ঘটনায় রীতিমতো চমকে উঠেছেন স্বয়ং বিচারপতিও। কড়া নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, কিভাবে এই ধরনের দুর্নীতি হলো, কেন ওভাররাইট করা হলো, খুঁজে বের করে রিপোর্ট দিতে হবে। একেবারে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, পঁচিশে আগস্টের মধ্যে অরিজিনাল উত্তরপত্র জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। একেবারে চাঞ্চল্যকর ঘটনা, সর্ষের মধ্যেই ভূত। মাধ্যমিক পরীক্ষা থেকেই দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার মাধ্যমিক পরীক্ষাতে নাম্বারের ক্ষেত্রে গড় মিল সামনে এলো, মেধা ডাকাতি হয়েছে। রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কি হতে চলেছে আগামী দিনে এই মাধ্যমিক পরীক্ষার এই নম্বর গরমিল নিয়ে? বিচারপতি শেষ পর্যন্ত কি নির্দেশ দেন, কেঁচো করতে করতে কেউ উঠে বেরিয়ে আসে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।